আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শতাধিক মামলার আসামি পলাতক হাসিনাকে নিয়ে বড় কূটনৈতিক বিপদে উগ্র হিন্দুবাদী মোদী সরকার। এই বিপদকে কিভাবে কাঁধ থেকে নামাবে ভারত? বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে তাকে ধরে পুলিশে দিন, কোনো ছাড় দিবেন না, আহ্বান মির্জা ফখরুলের। সালমানকে ধরিয়ে দেন আনিসুল, মুখ ভর্তি সফেদ দাড়ি নিজেই কাটেন, রিমান্ডে এলো ভয়াবহ তথ্য। কোন ধর্মের উপর জোর জবরদস্তির এখতিয়ার আল্লাহ কাউকে দেননি, জামায়াত আমির। জামায়াতের সঙ্গে জোট করছে ইসলামী আন্দোলন। পদ্মা সেতু প্রকল্পে মাত্র 25 দিনেই 1835 কোটি টাকা সাশ্রয় করেছে অন্তর্বর্তী সরকার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন তিনি সেখানেই অবস্থান করছেন। আগামী 18 সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে থাকার বৈধতা হারাতে যাচ্ছেন তিনি। একই সঙ্গে তাকে দেশে ফেরত পাঠাতে ঢাকা থেকেও দাবি তোলা হচ্ছে। কূটনৈতিক উভয় সংকটে ভারত। সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি বর্তমানে ভারতে রয়েছেন। এতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার বেকায়দায় পড়েছে। এদিকে তাকে ফেরত পাঠাতে ঢাকা থেকে রাজনৈতিক দাবি উঠছে। তাকে অব্যাহতভাবে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে সম্ভাব্য প্রতিকূলতা সম্পর্কেও সমান সচেতনতা রয়েছে। শনিবার অনলাইন টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা লিখেছেন ভারতের সাংবাদিক দেবাদীপ পুরোহিত। তিনি আরও লিখেছেন, রাজপথের সহিংস বিক্ষোভের মুখে গত 5 আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে নয়াদিল্লির কাছে হিন্দোল বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা। তখন থেকেই তিনি ভারতে একটি অজ্ঞাত স্থানে কঠোর নিরাপত্তায় আছেন। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হচ্ছে কিনা অথবা তাকে দেশে ফেরত পাঠানোর আনুষ্ঠানিক কোনো দাবি আছে কিনা এমন প্রশ্নে শুক্রবার এড়িয়ে গেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। এক প্রশ্নের জবাবে রণবীর জয়সওয়াল বলেন, আপনি যে প্রশ্ন করছেন তা হাইপোথিসিসের মধ্যে রয়েছে, এমন হাইপোথেটিক্যাল প্রশ্নের উত্তর দেওয়ার অভ্যাস আমাদের নেই। বাংলাদেশি মিডিয়ার একাংশ যখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়াকে ভিন্নভাবে প্রবাহিত করার কৌশল হিসেবে তুলে ধরছে এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতের সমালোচনা করছে, তখন উভয় দেশের সিনিয়র রাজনীতিকদের কথোপকথনে এটা বোঝা যায় যে প্রত্যর্পণ এখন পর্যন্ত প্রকৃতপক্ষে অনুমান ভিত্তিক। শেখ হাসিনা হত্যা থেকে শুরু করে মানবাধিকার কমপক্ষে 100 ফৌজদারি মামলার মুখোমুখি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টেলিফোনে টেলিগ্রাফের এই প্রতিনিধিকে বলেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এখন ফেরত পাঠাতে বলার দায়িত্ব এবং তাকে সেটা বলা উচিত। মির্জা ফখরুল প্রকাশ্যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়েছেন। বলেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে মিটিংয়ে তিনি এই বিষয়টি উত্থাপন করেছেন। মির্জা ফখরুল আরও বলেন, আমরা অন্তর্বর্তী সরকারে নেই, কিন্তু তাকে ফেরত আনার দাবি জানিয়েছি। তিনি যেসব অপরাধ করেছেন সেটার বিচার হতেই হবে বাংলাদেশে। মির্জা ফখরুলের মন্তব্য ভারতের এস্টাবলিশমেন্টের প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তারা বলেছে, হাসিনাকে ফেরত পাঠানোর কোনো অনুরোধ ভারত চাপ দিয়ে রাখেনি। শেখ হাসিনা ভারতেই থাকতে পারবেন না, অন্য কোনো দেশে যাবেন এ বিষয়ে জল্পনার মধ্যে রণবীর জয়সওয়াল বলেন, আমরা আগেই বলেছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খুবই স্বল্প সময়ের নোটিশে ভারতে এসেছে। এ বিষয়ে আমরা বাড়তি কোনো কথা বলবো না। ভারতের এস্টাবলিশমেন্টের একটি সূত্র বলছে, বাংলাদেশের নতুন শাসক গোষ্ঠীর সঙ্গে কাজ করতে উদ্গ্রীব নয়াদিল্লি, কিন্তু পুরো প্রক্রিয়া অনুকূলে নেই। এটা অনিশ্চয়তার ফলে সৃষ্টি হয়েছে। এর একটি উদাহরণ হলো পূর্বাঞ্চলীয় সীমান্তের আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে পূর্ণাঙ্গ ভিসা সার্ভিস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই প্রক্রিয়াকে বিএনপির joint secretary general Emran Saleh Prince বলেছেন, ভারতের জনগণের সঙ্গে আমাদের জনগণের যোগাযোগ চাই আমরা। আমরা বিশ্বাস করি এই সম্পর্ক গড়ে উঠতে হবে সমতা ও পারস্পরিক বিশ্বাসের নীতির উপর। আমার প্রশ্ন হলো, ভারতের আশ্রয় দিয়ে কি বাংলাদেশের জনগণের সংবেদনশীলতায় আঘাত করছেন না? ভারতীয় সূত্র বলছে, তারা বিষয়টি বোঝেন, তবে তাকে এই মুহূর্তে ফেরত পাঠানোর বিষয়ে মত নেই। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন, ভারতের জন্য সবচেয়ে ভালো সমাধান হলো শেখ হাসিনা স্বেচ্ছায় অন্য কোনো দেশে চলে যাওয়া, কিন্তু অদূর ভবিষ্যতে তা সম্ভব হচ্ছে না বলে মনে হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো চাঁদাবাজের সঙ্গে বিএনপির সম্পর্ক নেই। আপনাদের এলাকায় কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে তাহলে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিন, তাদের কোনো ছাড় দিবেন না। বিভিন্ন পত্রপত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো খবর প্রকাশিত হচ্ছে। এসব কর্মকাণ্ডের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। শনিবার বেলা 11:45টার দিকে কুমিল্লার লালমাই উপজেলার ছোট শরীফপুর এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে এসে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়কে নস্যাৎ করার চেষ্টা চলছে। আজ আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আলাদা আলাদা করার চেষ্টা হচ্ছে। আপনারা সবাই সজাগ থাকবেন। মির্জা ফখরুল বলেন, নতুন যে সরকার সেটি মাত্র 20 থেকে 22 দিন হলো। আমরা তাদের সময় দিতে চাই। আমরা সরকারের সঙ্গে আলোচনা করছি যাতে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তারা তৈরি করতে পারে। নতুন সরকারের সময় দিতে হবে। তিনি আরো বলেন, আমরা যদি ভালো একটা নির্বাচন করতে পারি, যদি জনগণের মনোনীত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায়, তবেই জনগণের আস্থা ফিরবে। তাই আমরা এই সরকারকে বলছি, একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে জনগণের মনোনীত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তারা নৌপথে পাড়ি দিতে চেয়েছিলেন মিয়ানমার ভারত। সুবিধা করতে না পেরে বঙ্গোপসাগরে 7 দিন ভেসেছিলেন। পরে গত 13 আগস্ট পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকায় গ্রেফতার হন তারা। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে, গত 5 আগস্ট বাসা থেকে বের হয়ে ঢাকার চারপাশের ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারেন সালমান এফ রহমান। বিমানবন্দর সহ সব জায়গা থেকে ইতিবাচক সাড়া না পেয়ে উত্তরার নিজের মালিকানাধীন একটি জুট মিলে যান। সেখানে গিয়ে ছদ্মবেশ ধারণ করতে মুখ ভর্তি সফেদ দাড়ি নিজেই কাটেন। সেখানে বেক্সিমকো গ্রুপে কর্মরত নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে নৌপথে দেশ ছাড়ার পরামর্শ দেন। সেই কর্মকর্তাই মোটা অঙ্কের টাকায় তাকে ম্যানেজ করে দেন একটি ইঞ্জিন চালিত ট্রলার। রাজধানীর 300 ফুট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে ওই ট্রলারে চড়েন সালমান। সঙ্গে নেন স্যাটেলাইট ফোন, বিভিন্ন দেশের মুদ্রা, প্রয়োজনীয় সামগ্রী। সঙ্গী হিসেবে ডেকে নেন তার ঘনিষ্ঠতম সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। নৌযানটি চলে যায় সোজা ভোলায়। যাওয়ার সময় মাঝপথে সঙ্গে নেওয়া হয় যাবতীয় খাদ্য ও জরুরি সামগ্রী। টানা 7 দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন তারা। সুযোগ খুঁজতে থাকেন মিয়ানমারে পাড়ি দেওয়ার। মাঝখানে ভারতে পাড়ি দিতে সুন্দরবনের ভারত সীমান্ত এলাকার কাছাকাছি পর্যন্ত গিয়েছিলেন। তবে পরিস্থিতি সুবিধাজনক মনে না করায় নৌকার সারেং ফের ফিরে আসেন ভোলা এলাকায়। সিদ্ধান্ত নেন মিয়ানমার পাড়ি দেবেন। কোস্টগার্ড সদস্যরা শুরুতে সালমানকে চিনতে পারেননি বলে দাবি করেছেন সালমান। তিনি বলেছেন, শেভ করার পর তিনি নিজেই নিজেকে চিনতে পারছিলেন না। কোস্টগার্ডের সদস্যরাও তাকে শুরুতে চিনতে পারছিলেন না। তারা প্রথমে আনিসুল হককে চিনে ফেলেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আনিসুলই কোস্টগার্ডের সদস্যদের সালমানকে চিনিয়ে দেন। ভিন্ন ধর্মাবলম্বীদের উদ্দেশ্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অন্য ধর্মের মানুষের উপর হামলার শিকার হয়েছেন, আপনারা হামলাকারী ও দুষ্কৃতিকারীর নাম প্রকাশ করুন, সাদাকে সাদা আর কালোকে কালো বলুন। তিনি বলেন, আমরা সব ধর্মের মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিলেছি, সবাইকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করা আমাদের কাজ নয়, ধর্ম যার যার নিজস্ব পছন্দ। শনিবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় কবি, লেখক, শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক ঐক্য ফ্রন্ট আয়োজিত মতবিনিময় সভায় কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, বাংলাদেশে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের আবাসভূমি।
মানসিক
এদেশের 90 থেকে 91% মানুষ ইসলামে বিশ্বাস, বাকি অন্য ধর্মে যারা আছেন তাদের আমরা সম্মান করি।
প্রকাশ্যে কাউকে ব্যবহার করার
এই বিশ্বাসের কারণে বাংলাদেশ হচ্ছে ধর্মীয় সম্প্রীতির এক বৈচিত্র্যময় লীলাভূমি।
বেরিয়ে যাওয়া।
আমরা বিগত আন্দোলনে দেখেছি দেশের সংখ্যালঘুদের নিরাপত্তায় মন্দির, গির্জা, প্যাগোডাতে পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা, পাহারা দিয়েছে ইসলামী দলের লোকেরা। এটা তো তাদের প্রতিষ্ঠান নয়। তারা জানেন অন্য লোকেদের ধর্মচর্চার অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, তবে সঠিক রাস্তাও জানিয়ে দিয়েছেন। কারো উপর কোনো জোর জবরদস্তির এখতিয়ার আল্লাহ দেননি। সমাজের কিছু দুষ্টু লোক আছে উল্লেখ করে তিনি বলেছেন, এই দুষ্টু লোকেরা নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য দুষ্কর্ম করে, এর দায় নিরীহ মানুষের ওপর চাপিয়ে দেয়, আর দুষ্কৃতিকারীরা পর্দার আড়ালে থেকে যায়।
রাজনীতির পাহারাদার তান্ত্রিক পাহারাদার তারা পর্যন্ত
আমরা সব ধর্মের মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিশেছি। তিনি বলেন, রাজনীতিবিদরা জাতির সেবক, তারা দেশের মালিকানা দাবি করতে পারে না। সব নাগরিক ন্যায্যতার ভিত্তিতে তাদের অধিকার পাবে। কোনো ধর্মের উপর জোর জবরদস্তির এখতিয়ার আল্লাহ কাউকে দেননি। অনুষ্ঠানে সংবাদ মাধ্যমকে উদ্দেশ্য করে শফিকুর রহমান বলেন, বিগত বছরগুলোতে স্বাধীনভাবে কাজ করতে পারেনি দেশের গণমাধ্যম। সাংবাদিকরা এখন তাদের বিবেক অনুযায়ী কাজ করতে পারবেন। চিন্তার জগতে কোনো আপোষ নেই, সত্য প্রকাশে কাউকে পরোয়া করার সুযোগ নেই। মতের মিল হলে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্য করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার বিকেলে শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এক সমাবেশে এ কথা জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুর করিম। জামায়াতে ইসলামের উদ্দেশ্য করে ফজলুর করিম বলেন, আজকে আমি জামায়াতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে। আগামীকালই নির্বাচন হবে না। হাক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ। তিনি আরো বলেন, নৈতিক ও আদর্শের মিল না থাকলে সাময়িক মিল থাকে না। বিএনপির সঙ্গে আমাদের চরম দোস্তি ছিল, একই সঙ্গে আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আদর্শ ও নৈতিক ও আদর্শের মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে। লোক দেখানো কোনো ঐক্য আমরা দেখাতে চাই না। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য কোনোদিন ভাঙবে না, ফাটল ধরবে না। এজন্য আমি জামায়াতকে বলবো, আপনাদেরকে কোনোরকম বুঝিয়ে শুনিয়ে এই নির্বাচনের তড়ি পাড়ি দেবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না। জামায়াতের প্রতি আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমি আপনারা আসুন, বসুন, হাক্কানি ওলামায়ে কেরামের সঙ্গে মতানৈক্য মিটিয়ে আমরা টেকসইভাবে ঐক্যবদ্ধ হব, যে ঐক্য কেউ ভাঙতে পারবে না। ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলাম রাষ্ট্র। ব্যয় সংকোচনের নীতি নিয়ে পদ্মা সেতু প্রকল্পের মোট ব্যয় থেকে ১,৮৩৫ কোটি টাকা সাশ্রয় করেছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার পদ্মা সেতু প্রকল্প পরিদর্শন শেষে শরীয়তপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এ তথ্য জানান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু অনেক কম ব্যয়ে নির্মাণ করতে পারতাম। যেসব খাতে ব্যয় সাশ্রয় করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে বাড়তি নির্মাণ, নদী ব্যবস্থাপনা, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়া, ভূমি অধিগ্রহণ ও পরামর্শ ফি কমানো। ফাওজুল করিম খান আরও বলেন, পদ্মার মূল সেতু নির্মাণে ৫৩০ কোটি টাকা সাশ্রয় হয়েছে, আর নদী শাসনের কাজে সাশ্রয় হয়েছে ৮০ কোটি টাকা। এছাড়া সংযোগ সড়ক ও অবকাঠামো নির্মাণে বেঁচে গেছে ১৭৮ কোটি টাকা। আরও যেসব খাতে টাকা সাশ্রয় হয়েছে সেগুলো হলো মূল্য বৃদ্ধি জনিত বরাদ্দে ৫০০ কোটি টাকা, ভূমি অধিগ্রহণে ১০৩ কোটি টাকা, পরামর্শক ফি বাবদ ২০০ কোটি টাকা ও অন্যান্য ২৪৪ কোটি টাকা। বিগত সরকার পদ্মা সেতু নির্মাণে ব্যয় ধরেছিল ৩২,৬০৫ কোটি ৫২ লাখ টাকা। এখন ব্যয় সাশ্রয় হয়ে নির্মাণ খরচ কমিয়ে ৩০,৭৭০ কোটি ১৪ লাখ টাকায় নামিয়ে আনা হয়েছে। এই সরকার জনগণের আস্থা অর্জনের জন্য কাজ করে যাচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, এখন থেকে প্রতিটি প্রকল্পের ক্ষেত্রে মূল্য সংকোচনের নীতি অনুসরণ করা হবে।
পদ্মা সেতু আরো অনেক
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। শতাধিক মামলার আসামি পলাতক হাসিনাকে নিয়ে বড় কূটনৈতিক বিপদে উগ্র হিন্দুবাদী মোদী সরকার। এই বিপদকে কিভাবে কাঁধ থেকে নামাবে ভারত? বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে তাকে ধরে পুলিশে দিন, কোনো ছাড় দিবেন না, আহ্বান মির্জা ফখরুলের। সালমানকে ধরিয়ে দেন আনিসুল, মুখ ভর্তি সফেদ দাড়ি নিজেই কাটেন, রিমান্ডে এলো ভয়াবহ তথ্য। কোন ধর্মের উপর জোর জবরদস্তির এখতিয়ার আল্লাহ কাউকে দেননি, জামায়াত আমির। জামায়াতের সঙ্গে জোট করছে ইসলামী আন্দোলন। পদ্মা সেতু প্রকল্পে মাত্র 25 দিনেই 1835 কোটি টাকা সাশ্রয় করেছে অন্তর্বর্তী সরকার। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।